আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমি মুজিবুর রহমান সাথে আছি। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্ট হবে মনে করি, যেহেতু আজকে যাব খুব সুন্দর একটি জায়গায়। আশা করি সবাই ভিডিওটি দেখবেন। তো আমি শুরু করতেছি আমার জার্নি কিন্তু আমার বাসা থেকে। এই যে দেখতেছেন আমার বাসা। তো আমি এখান থেকে শুরু করব, এখন যাব। সবাই কিন্তু পাশে থাকবেন আর ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলে আসলাম আমি এখন সেই একটা সুন্দর জায়গা, টার্মিনাল গোলচত্বর। এটা এখানে কিন্তু যে গোলচত্বর ছিল, এখন সেটাকে ভেঙে দিয়েছে। আর এটা হলো আমাদের সেই আপনার মাগুরার বাস, আর এটা হচ্ছে মাগুরার রোড, চলে গেছে মাগুরার দিকে, যে আমি কালকে একটা ভিডিও করেছিলাম সেই দিকে। আর এই রোডটা কিন্তু আপনার শহরের দিকে চলে গেছে, অর্থাৎ যশোর দিকে চলে গেছে এই রোডটাই। এই রোডটা কিন্তু যশোরের দিকে চলে গেছে। এই যে দেখতেছেন এখানে একটি মসজিদ আছে, অর্থাৎ এটা হচ্ছে মূল টার্মিনালের পয়েন্ট। আর এখানে কিন্তু বড় একটি মসজিদ, অর্থাৎ পুরাতন বাস টার্মিনাল জামে মসজিদ এটা। আর এটা কিন্তু চলে গেছে আপনার ওইদিকে ভিতরের দিকে, যেটা বললাম যে যশোরের দিকে চলে গেছে। আর এখানে কিন্তু সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে। এই যে একটি রেস্টুরেন্ট দেখতেছেন, সোনারগাঁ, নিউ সোনারগাঁ কিন্তু এটা। আর এখানে বিভিন্ন ধরনের কিন্তু দোকানঘাট থাকে, আর রাতের দিকে বিকেল টাইমে আসলে দেখা যায়। আর এই রোডটা দেখতেছেন, এখন আমি যাব এই রোডে, এই রোডে। তো এই রোড চলে গেছে আপনার ফেরিঘাটের দিকে, এক কথা ঢাকার রোডে কিন্তু এটা ঢাকা দিয়ে যাওয়া, ঢাকার দিকে যাওয়া যায়। আর এই রোডটা সোজা চলে গেছে আপনার ওইদিকে। আমি এখন এদিকেই যাব, আর আইসি কিন্তু এই রোড দিয়ে। আর এটা হলো মূল একটি পয়েন্ট আমাদের টার্মিনাল, নড়াইলের কিন্তু বাস টার্মিনাল বলা হয়, অর্থাৎ যশোরের বাসগুলো ওই যে ওখানে পাওয়া যায়। আর এক কথায় সুন্দর পরিবেশ, আপনারা এখানে আসার মতন একটি পরিবেশ। তো দেখতেছেন এই হচ্ছে আমাদের টার্মিনালের চিত্র। আর এক কথায় এখানে একটি ইবনে সিনা হয়েছে নতুন, এখানে কিন্তু সুন্দর পরিবেশ। এই যে দেখেন ঘুরিয়ে দেখাচ্ছি, টার্মিনাল যে মূল চিত্রটি সেটা হলো এই। এখানে আমাদের অফিসটা কিন্তু এখানে, এই যে দেখতেছেন আল শেফা হোমিও মেডিকেল, আমি এখানেই থাকি। আর এই মুহূর্তে যাব আমি আমার গন্তব্যে, যেখানে যাওয়ার উদ্দেশ্যে এসে, তো এইদিকে যাব। আপনারা দেখতেছেন, অবশ্যই সাথে থাকবেন, সামনের দিকে যাব।
তো চলে আসলাম সেই কাঙ্ক্ষিত জায়গায়। আপনারা দেখছেন এই যে আমার পিছনে কিন্তু সেই জায়গাটি, আর এই যে হচ্ছে মাদ্রাসা আর কবরস্থানে চলে এসেছি। তো এই যে দেখতেছেন সেই মাদ্রাসাটি, এখন সুন্দর পরিবেশ, মাদ্রাসা কিন্তু অনেক বড়। আর এই হচ্ছে সেই গোরস্থানটি। তো এই গোরস্থানটি দেখতেছেন অনেক পুরনো একটি গোরস্থান, সরকারি গোরস্থান আমাদের এখানে নড়াইল জেলার। আর এই গোরস্থানে কিন্তু কত মানুষ শুয়ে আছে, যারা এখানে এসেছে তারাই জানে। তো এই নড়াইলের এই বড় কবরস্থানটি কিন্তু নড়াইলে। আর এই হচ্ছে মেন রোড, যে রোডটা চলে গেছে এদিকে আপনারা দেখতেছেন। আর এই রোডটি দিয়েই আমি কিন্তু আমি এসেছি। তো এখানে সুন্দর পরিবেশ। আর ও সাইডে আছে আপনার মাইক্রো রাখা হয়। তো একটা সুন্দর পরিবেশ। আর দেখি সামনের দিকে যাওয়া যায় না। গোরস্থানটির আরেক সাইড কিন্তু এই যে আমি এই রোড দিয়ে চলে এসেছি। আর দেখতেছেন এই রোডে কিন্তু এই রোড দিয়ে এসে কিন্তু এখানে তো গোরস্থানটা এই যে। আর এদিকে চলে গেছে মাশরাফি বিন মোর্তজার বাড়ি, একটু পরে যাব। আর এটাই কিন্তু সেই মূল এক সাইড, যা আপনাদেরকে একটু দেখাবো। এই যে দেখেন গোরস্থানের ভিতরটা, এটা হচ্ছে গোরস্থানের ভিতরে এসে এখন ঢোকার অনুমতি নাই। তো গোরস্থানের ভিতরে কিন্তু সুন্দর পরিবেশ, অনেক বড় একটি জায়গা। গোরস্থানের ভিতরে কিন্তু অনেক জায়গা, এদিকে দিয়ে এদিকে ওদিকে ওদিকে, প্রচুর বড় গোরস্থানটি। এই এই গোরস্থানটি কিন্তু অনেক বড় আর অনেক পুরনো একটি গোরস্থান। পরবর্তীতে কিন্তু গোরস্থানটি আবার মেরামত করা হয়েছে, মাটি দিয়ে সুন্দর করে আবার বড় করা হয়েছে। তো এই হচ্ছে আমাদের নড়াইলের একটা সুন্দর জায়গা। আপনারা এখানে আসলে অবশ্যই গোরস্থানটি দেখে যাবেন। আশা করি ভিডিওটি ভালো লাগছে, যদি লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর এই হচ্ছে আমাদের নড়াইলের আপনার এ সাইড, পূর্ব সাইড যেটা বলা হয়, পশ্চিম সাইড ওটা। আর এটা হচ্ছে মূল এক সাইডের এই গেটটা। এই গেটটার মানুষজন কিন্তু এই পাশটা আসে। আর এদিকে হচ্ছে মাশরাফি বিন মুর্তজার বাড়ি। আর এটাই হচ্ছে আমাদের গোরস্থানের কিন্তু মূল জায়গাটা। তো এই যে দেখতেছেন কিন্তু গোরস্থানটা কিন্তু এক কথা অনেক বড়, এদিকে কিন্তু প্রচুর, আর এদিকে সামনে পিছনে দিয়ে মেলা জায়গা। আর এখানে কিন্তু আপনারা দেখতে পারেন এই যে সুন্দর করে লেখা রয়েছে ইংলিশে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিও।